কি অবস্থা মনারা? কি রাসেল ফাইবার, রাসেল ফাইবার, বাবরে, এমন কি রাসেল ফাইবার বাইরে এসছে বা। কি টিকটকে ঢুকতে পারি না, ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, কি রাসেল ফাইবার, কি আরটিভি, সময় সংবাদ, ৭১ টেলিভিশন, বাবুরে হেতারা তো গুজব ছড়াইতে ছড়াইতে অবস্থা খারাপ। যেটা বাইরে এসে এটা, যেটা বাইরে বাইরে এটা বাইরে এসে এটা মনে করলেন দেন রাসেল ফাইবার মানে হেতে শেষ পর্যন্ত ফেসবুক আইডিতে এত ফ্রেন্ড রিকোয়েস্ট আড়ায় রাসেল ফাইবার। যদি রাসেল ফাইবার যদি একটা মানুষ হতো বা কিছু হতো, বাবুরে হেতে প্রথম টিকটক খুলতো, হেতে ফেসবুক খুলতো, দ্বিতীয়ত হেতে ইউটিউব খুলতো, মনে করলে দেন হেতে হের পরে মনে করলেন দেন হেতে তো মনে করলেন দেন মানে সব হের পরে হেতে বিয়ে করিয়ে এলে তো বিয়ের পর পর হেতে কাপল ব্লগ শুরু করতো, হের পরে মানে হেতে মনে করলেন সব ছেঁড়া বেড়া লাগতো। এভাবে চলতে চলতে মনে করলেন যেভাবে Russell viper, Russell viper, Russell viper, Russell viper সবচেয়ে বড় রাসেল ফাইবার তো মানুষ, যেভাবে মানুষ ছড়াই যেতেছে, যেভাবে মানুষ বংশ বিস্তার করতেছে, মানে একটা সাপ মারলে, একটা সাপ বাইরে মানে মানুষ 300 সাপ, সাপ তো এমনি মানুষ স্বাভাবিক সাপ থাকে, কিন্তু শেষ পর্যন্ত আমি দেখছি যে রাসেল ফাইবার কামড় দেওয়ার পর যেটা একটা মানে কালি হানক বা একটা হানকাপ বলে একে, মানে এটাকে আমাদের ভাষায়, কার ভাষায় কেমন বলে জানি না আমি, না আমাদের ভাষায় এটা হানকাপ বলে। হানকাপের থেকেও মানে মানে কামড়টা খুবই নিয়ন্ত্রণমূলক, বা যেমন কি কামড়টা দিলে মানুষ বাঁচে, কিন্তু এমন বলে গুজব ছড়াইতেছে যে মানে মানে কামড় দিলে মানুষ মারা যায়, কামড় দিলে মানুষ মারা যায়, কামড় দিলে মানুষ মারা যায় না, 72 ঘন্টা পর্যন্ত মানে এটার অ্যাকশন থাকে যে 72 ঘন্টা আপনারা হসপিটালে ভর্তি করেন বা রোগী যেভাবে রোগীকে হাসপাতাল ভর্তি করেন, রোগীকে চিকিৎসা করুন। যে কালকে একটা ভিডিওতে দেখছিলাম যে রাসেল ফাইবার নিয়ে মানে ডক্টররা বলছে যে আপনারা দ্রুত কাউকে মানে কোনো কবিরাজ বা খোনারতে কারোর কাছে না নিয়ে তাড়াতাড়ি মানে হাসপাতালে ভর্তি করুন বা রোগীকে ইনজেকশন পুশ করুন, তাহলে কিছুটা আল্লাহর রহমতে বাঁচতে পারবে। যার হয়াত শেষ সে সবাই ওখানে মারা যাবে, আর যার হয়াত আছে সে বাঁচার চেষ্টা করবে। কিন্তু তারপর আমরা সতর্কমূলত হই, আমরা সবসময় সতর্কমূলক থাকি যে Russell viper, Russell viper, Russell viper এইভাবে গুজবটা ছড়াইতেছে। আমরা গুজবটা না ছড়াই, আমরা মানে মানুষকে সান্ত্বনা দিই। রাসেল ফাইবার বাবুরে যেগুলা এরকম রাসেল ফাইবার, রাসেল ফাইবার এগুলো কি হাঙ্গা লাগে গেছে রাসেল ফাইবার লই কি বাবুরে জিএনএ ঢুকে কি রাসেল ফাইবার কি শেষ পর্যন্ত ফেসবুক আইডিতে রাসেল ফাইবার, মানে ব্যাগ জায়গায় কি রাসেল ফাইবার, রাসেল ফাইবার এখন মানে আবার কি চলতেছে, রাসেল ফাইবার হা হা রিয়েক্ট মারতেছে। ভাই আমরা সবাই গুজবটা না ছড়াই, আমরা মানে শান্তি নির্ভর হয়ে যাই সবাই, এইগুলো গুজব না ছড়াই। তে মানুষ আতঙ্ক হয়ে যাইতেছে দিন দিন, মানুষ ঘর থেকে বাইরেতে পারতেছে না, ঘর থেকে মানে আমাদের গ্রাম অঞ্চলে এমন অবস্থা হয়েছে, মানে রাসেল ফাইবার নিয়ে কথা বলতেছে, মানে বাবুরে রাসেল ফাইবার হলে ঘরে থেকে কেউ লাঠি নিয়ে বাইরে, কেউ কেউ লাইট নিয়ে বাড়িতে, না সাপে কামড়ে দেবো, কেউ আবার কি ঘরের ভিতরে ঢুকে যাইতেছে, এগুলা গুজবটা না ছড়াই ভাই। এমনি স্বাভাবিক এগুলা সাপগুলো ছিল অনেক আগে ছিল, কিন্তু এখনকার এটার বংশ বিস্তার হয়েছে বা বিভিন্ন জায়গায় বন্যা হওয়ার পরে এগুলা চারিদিকে ছড়াই গেছে, যার কারণে এটা একটু বেশি প্রভাব ঘটে গেছে। তাহলে এটার আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমাদের সবাই আমরা শান্ত সভ্যতা হই এবং বোঝার চেষ্টা করি যে একটা জিনিস, এক সাপে কামড় দিলে আমরা স্বাভাবিকভাবে যেভাবে চিকিৎসা করে ওইভাবে চিকিৎসা না করে রাসেল ভাইপার কামড় দিলে আমরা আগে টার্গেট করতে হবে যে আমাদের রাসেল ভাইপার কিনা। আপনারা ওই কি আমাদের কোন একটা কি একটা মন্ত্রী না কি বলছে উনি যে পুরস্কার প্রদান করবে, ওই পুরস্কারের জন্য কেউ কামড় খেয়ে মারা যাবেন, ওটা চাইবেন না। সবসময় সবাইকে সতর্কতা বার্তা, সবাই সবসময় সতর্ক হন, এটাই ভালো। রাসেল ভাইপার আসলে ওইটা সতর্ক হইতে হবে এমন কোনো কথা নেই যে আমরা সবসময় সতর্ক। সব সাপের থেকে বাঁচার উপায়, তারাও আমাদের ভয় পায়, আমরাও তাদেরকে ভয় পাই। এটা নিয়ে অস্বাভাবিকের কোনো কার্যকলাপ নাই।